থাকুক সোনার চাঁদ, এই হরিনারায়ণ সুখে রাখুক সোনার চাঁদ। এই ধান ধানা ধান ধান, এই ধান যার ঘরে নাই তার বৃথা জীবন।
মাতোয়ারা হয়ে উঠেছিল হালদার বাড়ি। বাড়িতে নতুন সদস্য আসছে বলে কথা, কিন্তু কি করবো বলুন? এই যে একটা মাস ছিলাম মায়ের বাবার কাছে বাপের বাড়িতে, দেখতে দেখতে কেমন কেটে গেল। আজ চলে যাচ্ছি নতুন হালদার বাড়ি, মানে আমার শ্বশুর বাড়িতে। যখন পাঁচটি ভাইয়ের একটি বোন, তখন আনন্দ তো হওয়ারই কথা, কিন্তু বিশ্বাস করুন, এই দিনগুলো যখন কাটিয়ে বাড়িতে ফিরি, আনন্দের সঙ্গে সঙ্গে মনটাও খারাপ থাকে, যেমন মা বাবার তেমন নিজেরও। কিন্তু তার মধ্যে আর কি নিজের বাড়িতে ফেরা বলে কথা। আর যখন স্বাগত কন্যা সন্তানকে এমন ভাবে জানানো হয়, হ্যাঁ আমি কন্যা সন্তানের মা, তা বলে কি সবাই মন খারাপ করে থাকবে নাকি? আজকাল দিন পাল্টেছে, যুগ পাল্টেছে, সবাই খুব খুশি। বিশেষ করে আমি মনে করি যেসব মা বাবা কন্যা সন্তানকে নিয়ে বেশি খুশি হয় সেটাই হবে। যাকে দেখছেন এটি হলো ঠাম্মা, আগে যাকে দেখেছেন সে আমার মা। সবাই খুব খুশি আমার মেয়েকে পেয়ে। আর কি বলবো, মেয়ের বাবা তো এত খুশি যে এত সুন্দর করে সব আয়োজন করেছে যে নিজেও জানতে পারিনি, পুরোটাই সারপ্রাইজ ছিল। তো মেয়ে হয়েছে, আমাদের ঘরে লক্ষ্মী এসেছে, মন ভাবনা চিন্তা সবাই পাল্টান। আজকাল সব পাল্টে গেছে। কন্যা সন্তানকে নিয়ে এখন সব মা বাবারাই খুশি হয়। সন্তান পুত্র বা কন্যা, মা হওয়াটা সবচেয়ে বড় কথা, মা ডাক শোনাটা সবচেয়ে বড় কথা। আমি আমার ভাগ্যে পেয়েছি, এটা অনেক বড় আশীর্বাদ ভগবানের। আপনারা আশীর্বাদ করবেন আমি যেন আমার কন্যা সন্তানকে সুস্থভাবে স্বাভাবিকভাবে রাখতে পারি এবং ভালো শিক্ষা দিতে পারি। আপনাদের আশীর্বাদ ছাড়া কিছুই হবে না। এত সুন্দর একটা মুহূর্তের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর অবশ্যই আশীর্বাদ দেবেন যাতে আমার মেয়ে অনেক বড় হয় আর তাকে যেন খুব ভালোভাবে আমি শিক্ষা দিতে পারি, তাকে যেন অনেক ভালো করে উন্নত করে বড় করতে পারি। আর বাবার খুশি তো দেখো বলাই যায় না, মেয়েকে নিয়ে স্বাগত জানাচ্ছে। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। Thank you.